আজ থেকে আমি শুরু করছি প্রতিস্থাপন বিধি। তোমাদের আগে যে অনুমান বিধির কাজগুলো দিয়েছি এবং আমি অঙ্ক করিয়েছি, সেই অনুমান বিধি থেকে পরীক্ষায় সর্বোচ্চ হলেও দুই পার্সেন্ট অঙ্ক আসার সম্ভাবনা আছে বা এক পার্সেন্ট, কিন্তু পরীক্ষায় বা বোর্ডে সবসময় প্রতিস্থাপন বিধি থেকেই অঙ্ক আসে। পরীক্ষায় প্রশ্ন থাকবে বৈধতার আকারগত প্রমাণ গঠন করো তোমাদের, বা এমন থাকতে পারে নিচের যুক্তিটির আকারগত প্রমাণ গঠন করো, এভাবেও প্রশ্ন থাকতে পারে। তোমাদের সর্বপ্রথম কাজ হবে যে এখানে কি আছে সেটা দেখা, অর্থাৎ সিদ্ধান্তটা কি আছে সেটা তোমাদেরকে সর্বপ্রথম দেখতে হবে। সিদ্ধান্তে আছে নেগেশন এম, সিদ্ধান্তে কি আছে নেগেশন এম। এখন আমাকে প্রমাণ করতে হবে নেগেশন এম। এই নেগেশন এমটা আমরা কিভাবে প্রমাণ করব? অনুমান বিধি এবং প্রতিস্থাপন বিধির যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো ধরে আমরা নেগেশন এমটা প্রমাণ করব। অনুমান বিধির যে দশটা সূত্র আছে এবং প্রতিস্থাপন বিধির যে সূত্রগুলো আছে, এই সূত্রগুলো মিলে আমাদের এই নেগেশন এম এর কাছে আসতে হবে, ঠিক আছে? এখন আমাদের কাজ, আমি সবসময় বলি যেইটা সিদ্ধান্তে থাকে সেই লাইন, সেই বর্ণটা, সেই লেটারটা দেখতে হয় কত নম্বর লাইন আছে, সেই লাইনটা সবসময়ই পরে কাজ হয়, বেশিরভাগ ক্ষেত্রেই পরে কাজ হয়। তাহলে অবশ্যই এক নম্বর অঙ্কটার এখন কাজ হবে না, এক নম্বর যে লাইনটা আছে সেই লাইনটার এখন কাজ হবে না, আগে আমাদের দুই নম্বর লাইনটার কাজ করতে হবে। কারণ এক নম্বর লাইনটা আছে দেখো পি, এই সমস্ত এম ভেল I K যদি আমরা পি ধরি আর সি কে যদি কিউ ধরি তাহলে পি ইমপ্লাইজ কিউ। দেখো পি এখানে কিন্তু নাই, আবার কিউ নেগেশন কিউ আছে কিন্তু তার সাথে একজনকে নিয়ে আছে, কিন্তু আমাদের তো নিয়ে থাকলে হবে না, কারণ সূত্রটা কি P implies Q negation Q therefore negation P, সূত্রের নাম এম টি। তাহলে এম টির এই সূত্রটা আমরা তো এখানে অ্যাপ্লাই করতে পারছি না, কারণ এখানে শুধু নেগেশন কিউ ছিল, কিন্তু এখানে শুধু নেগেশন কিউ নেই, এখানে কি আছে নেগেশন কিউ এর সাথে আর একটা অজানা ওয়ার্ড রয়েছে, অর্থাৎ আই রয়েছে। তাহলে আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে পারছি না, তার জন্য আমরা কি করব, এই নেগেশন সিটারে শুধু আমরা পি ধরলাম আর এই আইটারে আমরা কিউ ধরলাম। তখন সূত্রটা কি দাঁড়াচ্ছে P dot Q therefore P, সিম্পলিফিকেশনের সূত্র দাঁড়াচ্ছে। কিসের সূত্র দাঁড়াচ্ছে? সিম্পলিফিকেশনের সূত্র। তখন আমরা নেগেশন সিটা শুধু নামায় নিচ্ছি। তাহলে তিন নম্বরে এসে আমরা নেগেশন সিটা নামিয়ে নিচ্ছি। তাহলে দুইয়ের আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করছি, তাহলে লিখে দিলাম দুইয়ের সিম্পলিফিকেশন। আশা করি সবাই বুঝতে পেরেছো। নাম্বার চার, এইবার দেখো আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারছি কার সাথে কার সাথে, এই এক নাম্বার এবং তিন নম্বরের সাথে। আমি কিন্তু বারবারই বলি, আমি যে লাল কালি ব্যবহার করি এই লাল কালিটা তোমাদের বোঝানোর জন্য ব্যবহার করি, তাই কেউ লাল কালিতে আমি যাই লিখি না কেন কেউ খাতায় তুলবা না, ঠিক আছে? শুধুমাত্র কালো কালিতে আমি যতটুকু যেভাবে লিখি সেগুলোই তুলবা। তাহলে দেখো এইটা যদি পি হয়, এটা যদি কিউ হয়, তাহলে নেগেশন সিটা অবশ্যই নেগেশন কিউ। তাহলে আমরা বসাবো কি সিদ্ধান্ত, সিদ্ধান্ত কি নেগেশন পি, এখানে নেগেশন পি কে আছে? নেগেশন এম ভেল আই আছে। তাহলে একের আমরা লিখলাম এক নম্বর আর তিন নম্বর মিলে পাচ্ছি আমরা এম টি সূত্র। কিসের সূত্র? এম টি সূত্র। এবার দেখো আমরা আসলাম পাঁচ নম্বরের কাছে। এইটা আমরা আর একটা সূত্রে পাচ্ছি, আমাদের শুধু এম লাগবে, কিন্তু এম এর সাথে এখানে ডট নেই, এখানে আছে ভেল আর এখানে আছে আই, কিন্তু আমাদের তো লাগে কি সিম্পলিফিকেশনে ডট লাগে। তাহলে এই ভেলটারে আমরা ডট করব এবং কিভাবে করতে পারি, তখন আমরা দেখো একটা সূত্র পেয়েছিলাম কিন্তু যে নেগেশন পি ভেল কিউ। দেখো তো এটা নেগেশন করতে নেগেশন এম সমান পি, ভেল সমান ভেল, আই সমান পি লিখলাম। তাহলে এমন একটা সূত্র আমরা পেয়েছিলাম না, negation P vel Q equivalence negation P dot negation Q. সূত্রটার নাম ছিল ডি মর্গান। সূত্রটার নাম ছিল কি? ডি মর্গান। তাহলে এখানে আছে নেগেশন পি ভেল কিউ, তাহলে আমরা কি করব, এটারে ভেঙে দেবো। তখন আমরা কি করছি, negation M dot negation I. তাহলে চার নম্বরে আমরা কি করে দিচ্ছি, ডি মর্গান করে দিচ্ছি। নাম্বার ছয়, প্রমাণে শেষে শুধু নেগেশন এম। তাহলে দেখো তো আমরা এই নেগেশন সমস্ত নেগেশন এমটারে পি ধরলাম আর নেগেশন আইটারে কিউ ধরলাম। তাহলে আবার আমরা এই সিম্পলিফিকেশনের সূত্র পাচ্ছি না, P dot Q therefore P, অর্থাৎ P dot Q therefore P, অর্থাৎ negation M dot negation I therefore negation M. তাহলে মিলে যাচ্ছে সিদ্ধান্তের সাথে, তাহলে নেগেশন এম বসালাম। তাহলে পাঁচের আমরা কি বসায় দিলাম, পাঁচ নাম্বার থেকে বসাইছি, তাই পাঁচ, সূত্রের নাম সিম্পলিফিকেশন, সিম্পলিফিকেশনের সূত্র ব্যবহার করেছি তাই লিখে দিলাম সিম। এ হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। আগামীকাল থেকে আমি প্রতিস্থাপন বিধির ক্লাস ধারাবাহিকভাবে দেব, এইভাবে আমি আর একবার তোমাদের বই শেষ করে দেব।